অনেকগুলো আইটেম বানানো, ছোট ছোট কিন্তু হিউজ আইটেম বানানো যাবে, প্লাস বড় একটা আইটেম বানানো যাবে। এটা 12 in 1, 12টা আইটেম বানানো যাবে এটাতে মিনিমাম। 12 in 1, 12টা আইটেম বানানো যাবে এটা। গাড়ি, হ্যাঁ, এখানে ফিগার আছে অনেকগুলো, হেলিকপ্টার আছে, হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new market একটা মার্কেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর কোনো মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা মতো যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে আপনার খুব সুন্দর সুন্দর কিছু লোগোর কালেকশন নিয়ে আসছে। বাচ্চাদের খুবই আকর্ষণীয় জিনিস, মেধা বিকাশ করে। বাচ্চারা মনে করেন যে মোবাইল আসক্তি থেকে যদি দূর করতে চান তাহলে এই লোগোগুলো বাচ্চাদেরকে দিবেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং খুবই মানসম্মত প্রোডাক্ট। প্রথমে যে প্রোডাক্টটা আসছে এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের, খেয়াল করেন ফায়ার সার্ভিসের লোগো। এটা হচ্ছে আপনার 394 পিসেস। এখানে ফায়ার সার্ভিস ক্যাটালগে যা দেখছেন সেম টু সেম এই আইটেমগুলো বানানো যাবে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 1400, 1400 টাকা দাম পড়বে। খেয়াল করেন, এটা 8 থেকে 12 বছর এই এজের বাচ্চাদের জন্য আপনারা এটা দিতে পারেন। নেক্সটে আছে হচ্ছে আপনার ফায়ার, এটা হচ্ছে আপনার গান। এইটা কিন্তু এক্সিলেন্ট জিনিস, 559 পিসেস এটা। এখানে অনেকগুলো আইটেম বানানো, ছোট ছোট কিন্তু হিউজ আইটেম বানানো যাবে, প্লাস বড় একটা আইটেম বানানো যাবে। এটা 12 in 1, 12টা আইটেম বানানো যাবে এটাতে মিনিমাম। সুন্দর জিনিস, ভালো লাগার মতো জিনিস। এটা প্রাইস আছে অনলি 1500, 1500 টাকা দাম পড়বে। যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমার পাঠিয়ে দিবেন। কিছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ 120 টাকা অ্যাড হবে সারা বাংলাদেশে। একটা আছে, এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের, খেয়াল করেন এক্সিলেন্ট জিনিস। এটা হচ্ছে, সরি, এটা ট্যাঙ্কের, হিউজ ট্যাঙ্ক। এটাও কিন্তু 12 in 1, 12টা আইটেম বানানো যাবে। এটা অনলি 1500, 1500 টাকা দাম পড়বে। এটা এক্সেলেন্ট জিনিস, মনের মতো হবে। নেক্সটে আছে হচ্ছে বিমান। এগুলো প্রচুর ডিমান্ড আছে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। বিমানের আছে 12 in 1, 12টা আইটেম বানানো যাবে। এটা আছে 546 পিসের। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1500, 1500 টাকা দাম পড়বে। এক্সেলেন্ট জিনিস, ভালো লাগার মতো জিনিস। নেক্সটে আছে মাইনক্রাফট। মাইনক্রাফট কিন্তু বাচ্চাদের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে মাইনক্রাফটের গেমসের এই লোগোটা। এর মধ্যে সাইজ আছে, দুটো সাইজ আছে আমার কাছে। ছোটোর মধ্যে যদি নেন, এটাও কিন্তু 6 in 1, 6টা আইটেম বানানো যাবে। 6 in 1-এর মধ্যে এটা আপনার পিসেস আছে 162 পিসেস। এটার প্রাইস পড়বে অনলি 750, 750 টাকা। অনলি 750, মানে 750 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মডেল আছে, বিভিন্ন রকম মডেল আছে কিন্তু এটার মধ্যে। হ্যাঁ, অনেকগুলো মডেল পাওয়া যায়। আমি প্রত্যেকটা মডেল আলাদা আলাদা করে দেখাচ্ছি, যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা মডেলই কিন্তু সুন্দর এবং আনকমন আছে। অনলি 750 পড়বে, 750 টাকা যেটা নেবেন।
নেক্সটে আছে মাইনক্রাফটের বিগ সাইজ, বড়গুলো। বড়গুলোর মধ্যে এগুলো আছে হচ্ছে আপনার, এর মধ্যে লাইটিং ফাংশন আছে কিন্তু, লাইটিং মাইটিং সব আছে, যা দেখছেন ক্যাটালগে সেম হবে। লাইটিং ফাংশন আছে 6+, এটা 330 পিসেস। হ্যাঁ, 330 পিসের, এটার প্রাইস পড়বে হচ্ছে 1500, 1500 টাকা। এটার মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, মডেল, বিভিন্ন রকম মডেল আছে। এই একটা আছে, খেয়াল করে দেখেন, 330 পিসেস, অনলি 1500 টাকা দাম পড়বে। নেক্সটে আছে এই একটা আছে, হ্যাঁ, অনলি 1500, যেটা নেবেন 1500 টাকা। মাইনক্রাফটের বড়গুলো যেটা নেবেন 1500 করে। দেখছেন প্রত্যেকটা মডেলই কিন্তু সুন্দর, ভালো লাগার মতো মডেল, দেখার মতো। যেটা নেবেন 1500 টাকা দাম পড়বে। একটা আছে সেম 1500 টাকা। এরপরে হচ্ছে আপনার একটা আছে ডাইনোসর, এক্সেলেন্ট জিনিস, হিউজ সাইজ। এটা আছে 326 পিসেস আপনার 6+, 6 ইয়ার প্লাস আপনার বয়সের বাচ্চাদের জন্য। এই ক্যাটালগে যা দিয়ে আছে সেম টু সেম বানাতে পারবেন এটা। এটার প্রাইস পড়বে 2200 টাকা অনলি, 2200 টাকা পড়বে। এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে 120 টাকা, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। নেক্সটে আছে হচ্ছে পুলিশ লোগো। পুলিশের টোটাল সেট আপ আছে, মোটরসাইকেল বলেন, জিপ গাড়ি, হ্যাঁ এখানে ফিগার আছে অনেকগুলো, হেলিকপ্টার আছে, হিউজ কালেকশন। এটার প্রাইস পড়বে 2800 টাকা, অনলি 2800 টাকা দাম পড়বে, 2800 টাকা যদি এটা নেন। এটার পিসেস আছে হচ্ছে আপনার 1000 প্লাস, 1000-এর উপরে কিন্তু পিস আছে। অনেক সময় সাইজ দেখে বোঝা যায় না, কিন্তু ভিতরে যা আছে পুরো লোগো ভরা। এরপরে আছে এটাও সেম পুলিশের মডেল, এই একটা মডেল খেয়াল করে দেখেন, সেম মডেল। এখানে হচ্ছে পিস আছে 631 পিস প্লাস, হ্যাঁ 8 প্লাস। এটার প্রাইসও সেম 2800 টাকা দাম পড়বে, যেটা নেবেন অনলি 2800 টাকা দাম পড়বে। এরপরে আছে ফায়ার সার্ভিসের লোগো, ফায়ার সার্ভিসের হিউজ সাইজ। এইটা আছে আপনার 700, এটা 774 পিসের plus, same to same. Ambulance আছে এখানে, ফায়ার সার্ভিসের গাড়ি, হেলিকপ্টার, এই যে আইটেমগুলো দেখছেন সব আইটেমগুলো বানাইতে পারবেন এই দিয়ে। হিউজ কালেকশন এবং হিউজ আইটেম। এটার প্রাইস পড়বে অনলি 2800 টাকা, 2800 টাকা। নেক্সটে আছে এটা ড্রিম গার্ল, অনেক মেয়ে বাচ্চারা চায়, মেয়েদের লোগো চায়, হ্যাঁ টোটাল ড্রিম হাউস, খুব সুন্দর একটা ড্রিম হাউস আছে, হ্যাঁ খেয়াল করে দেখেন। এটা এখানে পিস আছে হচ্ছে আপনার 726 পিস আছে, এইটার প্রাইস পড়বে সেম 2800 টাকা দাম পড়বে, সেম টু সেম 2800 টাকা দাম পড়বে। আর নেক্সটে আছে সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, এইটা হচ্ছে ট্রান্সফরমার রোবট হবে প্লাস ট্যাঙ্ক হবে, ট্যাঙ্ক প্লাস রোবট। এটার বিশেষত্ব হচ্ছে এটা আবার রিমোট কন্ট্রোল, মোবাইলের অ্যাপসের মাধ্যমে তো চলবে। এটার পিস আছে 771 পিসেস। হ্যাঁ, খুব ইউনিক জিনিস কিন্তু এটা, খেয়াল করে দেখেন, খুব ইউনিক জিনিস। ক্যাটালগ দেওয়া আছে, অ্যাপসের মাধ্যম দিয়ে এই গাড়িটা রোবট অবস্থায় চলবে, রিমোট রিচার্জেবল রোবট মানে রিমোটও চলবে, এর মধ্যে রিমোটও দেওয়া আছে কিন্তু এক্সট্রা। রিমোট দেওয়া আছে, রিমোটও চলবে, প্লাস এটাকে রিমোট দেওয়া আছে এর মধ্যে, রিমোটও চলবে, প্লাস রিমোট ছাড়া যদি আপনারা মোবাইলের অ্যাপস দিয়ে চালাতে চান তাতেও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব কোয়ালিটি প্রোডাক্ট। এটার প্রাইস হবে 5500 টাকা, 5500 টাকা। যারা ভালো লোগো চান অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কালেকশন ভালো পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ লোগো পাবেন, খুবই মানসম্মত জিনিস পাবেন আমাদের কাছে। আর বাচ্চাদের লোগো ছাড়াও হিউজ কালেকশন পাওয়া যায়, কি লাগবে শুধু বলতে হবে। Ladies item, gents item, all everything ইনশাল্লাহ কালেকশন, মানে হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।